Welcome next community. দেশজুড়ে আমরা তৈরি করছি বিশ্বমানের চেইন শপ সিস্টেম। পণ্য কিনবেন আর লভ্যাংশ পাবেন, এটাই next community chain shop. Next community ব্যতিক্রম নয়, নতুন ধারা, নতুন ধারার শপিং যেখানে কাস্টমারই কিং। আপনার শপিং আজ থেকে হোক সেভিংসের নতুন উপায়। এখানে প্রতিটি কেনাকাটায় আপনার বিনিয়োগ, যেখানে আপনার প্রতিটি কেনাকাটা আপনাকে এগিয়ে দেয় লাভের পথে। চেইন শপ কমিউনিটির মেম্বার হতে কোন টাকা লাগে না। চেইন শপে যে কোনো কিছু কেনার মাধ্যমে কমিউনিটিতে যুক্ত হতে পারেন। নেক্সট কমিউনিটি কি অফার করে? বিশ্বখ্যাত সকল চেইন শপের মতো নেক্সট কমিউনিটির কাস্টমারকে মেম্বারশিপ অফার করে। নেক্সট কমিউনিটিতে রয়েছে দুই ধরনের মেম্বারশিপ ক্যাটাগরি। এক, সাধারণত কমিউনিটি মেম্বার। দুই, লয়্যালটি মেম্বার। সাধারণ কমিউনিটি মেম্বার হল নেক্সট কমিউনিটির যে কোনো চেইন শপ থেকে কেনাকাটার মাধ্যমে আপনি একজন সাধারণ কমিউনিটি মেম্বার হবেন। আপনার কেনা পণ্য থেকে চেইন শপের লভ্যাংশের একটা অংশ আপনি ক্যাশব্যাক পাবেন। আপনি যতবার কিনবেন ততবার এই ক্যাশব্যাক পেতে থাকবেন। নেক্সট কমিউনিটির মেম্বারশিপ অ্যাকাউন্টে আপনার প্রাপ্ত ক্যাশব্যাক জমতে থাকবে। যখন আপনার মেম্বারশিপ অ্যাকাউন্টে পাঁচশো টাকা জমা হবে, তখন আপনি হবেন একজন লয়্যালটি মেম্বার। যতবার আপনার মেম্বারশিপ অ্যাকাউন্টে পাঁচশো টাকা জমা হবে, প্রতিবার নেক্সট কমিউনিটি আপনাকে একটি করে লয়্যালটি ক্লাব অফার করবে। তখন আপনি নেক্সট কমিউনিটি থেকে দুই ধরনের ইনকাম পাবেন। লয়্যালটি মেম্বার ইনকাম আবার দুই ধরনের। এক, লয়্যালটি ইনকাম। দুই, লয়্যালটি বোনাস। লয়্যালটি ইনকাম কোম্পানির অপারেশন ফান্ডের বিশ শতাংশ এর অংশীদার। লয়্যালটি বোনাস, প্রথম বোনাস একশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় বোনাস তিনশো টাকা, তৃতীয় বোনাস ছয়শো টাকা, চতুর্থ বোনাস এক হাজার দুইশো টাকা, পঞ্চম বোনাস দুই হাজার চারশো টাকা, ষষ্ঠ বোনাস চার হাজার আটশো টাকা, সপ্তম বোনাস নয় হাজার ছয়শো টাকা, অষ্টম বোনাস উনিশ হাজার দুইশো টাকা, নবম বোনাস আটত্রিশ হাজার চারশো টাকা, দশম বোনাস ছিয়াত্তর হাজার আটশো টাকা, এগারোতম বোনাস এক লাখ তিপ্পান্ন হাজার ছয়শো টাকা, বারোতম বোনাস তিন লাখ সাত হাজার দুইশো টাকা। সর্বমোট সমান ছয় লাখ চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমরা সকলে চাই একটা রেগুলার ইনকাম। পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সহকর্মী ও প্রতিবেশীদেরকে কমিউনিটিতে যুক্ত করে নিয়মিত আয়ের সিস্টেম তৈরি করা যায়, যাকে আমরা বলছি কমিউনিটি ইনকাম। এছাড়াও নেক্সট কমিউনিটিতে বিভিন্ন খাতে রয়েছে বাড়তি ইনকামের সুযোগ। নেক্সট কমিউনিটিতে প্রফেশনালি ইনকামের জন্য প্রয়োজন প্রশিক্ষণ এবং ট্রেনিং। আমাদের নিয়ত যেন হয় মানুষের কল্যাণে কাজ করা। আমরা শুধু ব্যবসা করছি না, আমরা দুনিয়াতে আল্লাহর প্রতিনিধি হিসেবে আমাদের দায়িত্ব পালন করছি, যা আমাদের গুনাহ মাফ করে জান্নাতে যাওয়ার পথকে সহজ করবে। আমাদের কাজ যেন শুধু দুনিয়া লাভের জন্য কাজ না করি, আখিরাতেও যেন আমরা লাভবান হই। আমরা কাজ করব সাদাকার নিয়তে। আমরা আল্লাহর কাছে হালাল রিজিক চাইব, তাহলে আল্লাহ আমাদের কাজে বারাকাহ দিবেন। আমিন। নেক্সট কমিউনিটি, ভালোবাসা জিন্দাবাদ।